প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালো আছো। এই ভিডিওটা বেঙ্গলি অনার্স তোমরা যারা যারা আছো, তোমাদের স্পেশাল পেপারের উপরে 5 নম্বরের সাজেশান আমি করে দিয়েছি। বড় প্রশ্নেরও সাজেশান অলরেডি করা আছে। যদি বড় প্রশ্নের সাজেশানগুলো মানে 15 নম্বরে কী কী পড়তে হবে সেটা জানতে হয়, তাহলে এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে চলে যাবে, সেখানে লিঙ্ক দেওয়া আছে। সেই লিঙ্কে ক্লিক করলেই তোমরা কিন্তু 15 নম্বর প্রশ্নের যে ভিডিওটা আছে সেটা তোমরা পেয়ে যাবে। এখানে তোমাদের কী কী 5 নম্বর পড়তে হবে তার একটা লিস্ট আমি করে দিয়েছি। আশা করি এর মধ্যেই তোমাদের কমন চলে আসবে। আর 10-এরও যেগুলো করেছি সেগুলো তার মধ্যেও কমন চলে আসবে। যদি ছোটো প্রশ্নের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তোমরা যারা নতুন আছো চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, বেল আইকনে ক্লিক করে রেখো। ছোটো প্রশ্ন নিয়েও ভিডিও করব, লাইভ ক্লাস করব। বড় প্রশ্নের যে মডিউল 1 এবং মডিউল 2 এর পার্টটা আছে, যদি ভিডিওতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখো তাহলে আমার নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে এবং আমার ক্লাসগুলোতে তোমরা জয়েন করতে পারবে। আর যারা পুরনো আছো তোমরা বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও। এগুলো খুবই উপকারী ভিডিও, এগুলো পেলে তোমরা উপকৃত হবে এবং প্রচুর পরিমাণে তোমরা পরীক্ষায় সাফল্য লাভ করতে পারবে, কমন পাবে। তো আশা করি বুঝতে পেরেছো। তোমাদের অনার্সের যে পড়ার জন্য যে প্রশ্নগুলো আছে সেগুলো নিয়ে আমি এখন আলোচনা করব। চলো দেখে নেওয়া যাক তোমাদের কি কি বিষয়ের ওপর পড়তে হবে ব্যবহারিক বাংলা 2 থেকে 5 নম্বরে। ফার্স্ট প্রশ্ন, নাট্যরূপের বৈশিষ্ট্য লেখো, চিত্রনাট্য ও নাট্যরূপের পার্থক্য লেখো। এখানে নাট্যরূপের বৈশিষ্ট্য যখন দেবে তোমরা নাট্যরূপ কাকে বলে সেটাও লিখবে এবং তার সঙ্গে নাট্যরূপ এবং চিত্রনাট্যের পার্থক্যটা লিখবে। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ এটা মডেল 1-এ তোমাদের বড় প্রশ্ন আছে, সেখানে তোমাদের মুখস্থ করতে হচ্ছে না কিছু। বড় প্রশ্ন অ্যাকচুয়ালি তোমাদের 6টা মুখস্থ করতে হবে আমার কথা অনুযায়ী এবছরের জন্য, কারণ এটা যেহেতু একদম প্রথম বছর তাই 6টা মুখস্থ করাটা খুব দরকার। কিন্তু প্রথম আমি যে সাজেশনটা দিয়েছি প্রথম তিনটের সঙ্গে দ্বিতীয় তিনটে অর্থ থাকবে। তো ওইভাবেও তোমরা যদি একদম লাস্টে এসে গেছো, হয়তো একদম শেষের দিকে তোমরা আমার ভিডিওটা দেখছো, তাহলে তোমরা যদি না পারো লাস্টে তিনটে করলেও হয়ে যাবে বা প্রথমে তিনটে করলেও হয়ে যাবে। যদি পিডিএফের প্রয়োজন হয় তাহলে আমার কাছ থেকে পারচেস করে নিতে পারো, পিডিএফটা আমি সেন্ড করে দেবো এবং কি করতে হবে না করতে হবে সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। 2 নম্বর প্রশ্ন, পথের পাঁচালী চলচ্চিত্রের কোন সিকোয়েন্স তোমার পছন্দ এবং কেন তা আলোচনা করো। প্রচুর সিকোয়েন্স আছে পথের পাঁচালী, হ্যাঁ, তো অপু দুর্গার যে বিষয়টা আছে, তো প্রচুর প্রচুর সিকোয়েন্স আছে, প্রচুর চরিত্রের সঙ্গে জড়িত আছে, যেটা ভালো লাগবে নিজেকে পড়ে নিতে হবে এটা। আর যদি মনে হয় যে আমার কাছ থেকে জানবে তাহলে একটু লাইভ ক্লাসের জন্য ওয়েট করো। আমি এর মধ্যে খুব, তোমাদের তো পরীক্ষা একটু দেরি আছে, কয়েকদিন বাকি আছে, তো আমি খুব তাড়াতাড়ি লাইভ ক্লাসটা দিয়ে এই অপুর সরি, পথের পাঁচালীটা আমি বুঝিয়ে দেবো। নেক্সট যে প্রশ্নটা তোমাদের করতে হচ্ছে সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, নির্বাক যুগের বাংলা ছবি সম্পর্কে লেখো। এখানে সবাক যুগটাও দিতে পারে, তবে সবাক যুগের থেকে নির্বাক যুগটা আমার মনে হয়েছে বেশি ইম্পর্টেন্ট, তাই আমি সাজেশন এটা রেখেছি। তাই নির্বাক যুগ থেকে কিন্তু রবীন্দ্রনাথ এবং শরৎচন্দ্র, এটাও খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নির্বাক যুগের বাংলা ছবি পুরো পয়েন্ট ওয়াইজ লিখতে হবে কিন্তু, কিছু ছবির নাম দিয়ে। 4 নম্বর, পথের পাঁচালী সিনেমায় ট্রেনের গুরুত্ব। আমি যে বলছিলাম যে অনেক কিছু ঘটনা রয়েছে, ট্রেন আছে। আর ইন্দির ঠাকুরন চরিত্র খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা 5 নম্বরের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটাকে একদম বাদ দেবে না। এটা পথের পাঁচালী যদি উপন্যাসটা পড়ো এবং চলচ্চিত্রটা যদি তোমরা দেখো, সিনেমাটা দেখে নাও, সেটা সব থেকে বেটার হবে। সিনেমাটা যদি তোমরা দেখে নিতে পারো তাহলে আমার মনে হয় এই বিষয়গুলো অনেকটা ক্লিয়ার হয়ে যাবে, কনসেপ্টটা তোমরা নিজেরা থেকেই করতে পারবে বিষয়টা। 5 নম্বর, বাড়ি থেকে পালিয়ে চলচ্চিত্রায়নের যে কোনো দুটি চরিত্র, কাঞ্চন চরিত্রটা লিখতে পারো, যে কোনো চরিত্র তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা চরিত্রগুলোকে আলোচনা করে দেবে। বেটার হয় সিনেমাটা দেখে আর উপন্যাসটা একবার পড়ে নিলে। 6 নম্বর, সাক্ষাৎকার কী, এর প্রয়োজনীয়তা ও প্রকারভেদগুলি লেখো। এটাও খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, সাক্ষাৎকার তোমাদের বড় প্রশ্নে আছে, সেটা প্র্যাকটিস করতে হবে। কিন্তু এক্ষেত্রে তোমাদের তো প্র্যাকটিস নয়, এগুলো একটু মুখস্থ করতে হয়। 5 নম্বরগুলো একটু মুখস্থ করতে হবে। আর নেক্সট প্রশ্ন যেটা তোমাদের করতে হচ্ছে সেটি হলো, নেক্সট প্রশ্নটি হলো বিশ্ববিদ্যালয়ে সাক্ষাৎকার রাখার প্রয়োজনীয়তা কী? এটাই তোমাদের শেষ প্রশ্ন। আশা করি তোমরা বুঝতে পেরেছো তোমরা কীভাবে পড়বে। ভালো থেকো, সুস্থ থেকো, ভালোভাবে পরীক্ষা দাও। আর ভিডিওটা বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। 10 নম্বর ভিডিওর জন্য লিঙ্কে যাও, ডিসক্রিপশন বক্সের লিঙ্ক আছে, সেখানে যাও, গিয়ে পেয়ে যাবে। এবং অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রেখো। ভালো থেকো, সুস্থ থেকো।